This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
চুরির অভিযোগে মহিলার হাত বেঁধে ঘোরানো হলো গ্রাম, হেনস্থা খুঁটিতে বেঁধে। এবার ঘটনাস্থল তারকেশ্বর। ছেলেধরা এবং চোর সন্দেহে রাজ্যের যত্রতত্র গণপিটুনির ঘটনা ঘটছে। আইন নিজের হাতে তুলে না নেওয়ার আবেদন করে এলাকায় এলাকায় প্রচার চালাচ্ছে প্রশাসন। তারপরেও সেই একই ঘটনা। আবার চোর সন্দেহে শারীরিক হেনস্থার ঘটনা হুগলিতে। এবার ঘটনাস্থল তারকেশ্বর। চোর সন্দেহে এক মহিলাকে বিদ্যুতের খুঁটিতে বেঁধে হেনস্থার অভিযোগ উঠল গ্রামবাসীদের বিরুদ্ধে। শুধু তাই নয়, চুরি যাওয়া সামগ্রী উদ্ধারে মহিলার হাত বেঁধে টোটোতে চাপিয়ে গোটা গ্রামে ঘোরানো হয়। ছেলেধরা এবং চোর সন্দেহে রাজ্যের যত্রতত্র গণপিটুনির ঘটনা ঘটছে, তাতে মৃত্যু হয়েছে। আইন নিজের হাতে তুলে না নেওয়ার আবেদন এবং সন্দেহভাজন কিছু দেখলে পুলিশে খবর দেওয়ার পাশাপাশি থানার ফোন করার জন্য এলাকায় এলাকায় প্রচার চালাচ্ছে প্রশাসন। মাইকিং করে, পোস্টার সাটিয়ে সচেতনতামূলক প্রচার করেছিল হুগলি গ্রামীণ পুলিশও। কিন্তু তারপরেও একই ছবি দেখা গেল মঙ্গলবার। স্থানীয় সূত্রে খবর, দুপুরে এক মহিলার সঙ্গে এক বালককে নিয়ে বাড়ি বাড়ি ভিক্ষা করছিলেন। কয়েকজন গ্রামবাসী অভিযোগ করেন, চাদুর এলাকার ভান্ডারিপাড়ায় একটি ফাঁকা বাড়িতে ঢুকে টাকা চুরি করে চম্পট দেন ওই মহিলা। তারপরেই গ্রামে রটে যায় চুরির ঘটনা। মহিলাকে খোঁজাখুঁজি শুরু করে দেন গ্রামবাসীরা। অবশেষে তারকেশ্বরের চাউলপট্টি এলাকায় ওই মহিলাকে ধরে তার দুটো হাত বেঁধে টোটোয় চাপিয়ে গ্রামে নিয়ে আসা হয়। তারপরে একটি খুঁটিতে বেঁধে শুরু হয় হেনস্থা। চুরির অভিযোগ প্রসঙ্গে মানসী ভান্ডারী নামে এক গ্রামবাসী বলেন, কলে কাপড় কাচছিলাম। সে সময় এক মহিলা ঘরে ঢুকে পড়ে। ঘর থেকে কলসি বার করছিল। বিছানার চাদর উল্টে কিছু টাকা পয়সা নিয়েছে, কিন্তু সেটা কোথাও ফেলে দিয়েছে। আধার কার্ড, ব্যাংকের বই সব জলে ফেলে দিয়েছে। ধরব বলে যেতেই মার দিয়ে ছুটে পালাচ্ছিল। কিন্তু থানায় খবর না দিয়ে মহিলাকে হেনস্থার বিরোধিতা করেছেন স্থানীয়দের একাংশ। খবর যায় পুলিশের কাছে। ওই ঘটনা প্রসঙ্গে হুগলি গ্রামীণ পুলিশ এক উচ্চ পদস্থ আধিকারিক জানান, এক মহিলাকে ধরে রেখেছিল, তবে মারধর করা হয়নি বলে খবর পেয়েছি। পুলিশ তাকে উদ্ধার করেছে। তদন্ত করে দেখা হচ্ছে কি ঘটেছিল।
আমি গাড়িতে চেপেও যাচ্ছি,
কি হয়েছে?
আমি কলে কাচ্ছি, গিল্ড খুলে ওরা ঢুকে পড়েছে।
হুম হুম
মায়ের বেটায় ঢুকে ঢুকে ব্যাগ বার করেছে, খাটের নিচে থেকে কলসি বার করেছে, ঘরের পিছনেতে গিয়ে খড়মড় করে ভরছে। আমি বলছি, কি ভরছে গো, কি ভরছে গো? বলছে শাক তুলছি। ঘর খুলে দেখছি নাকি বিছানার চাদর উল্টেছে, টাকা পয়সা খুঁজছিল। এবার টাকা পয়সা কিছু নিয়েছে, নিয়ে কোথায় ফেলে দিয়েছে। আরো ছিল সব দুধের পয়সা পয়সা দেবো বলে। তারপর দেখছি যে তিনটে ব্যাগ আমার ঘর থেকে চুরি গেছে, দুটো ব্যাগ কোথায় ফেলে দিয়েছে। মেয়েদের আধার কার্ড, ব্যাংকের বই সব ছিল, সে সব জলে ফেলে দিয়েছে। আমারও আধার কার্ড, ব্যাংকের বই ছিল। আমি ওদেরকে ধরবো বলে একটু ফাঁকে দিয়ে খুঁজছিল, ওরা বনে লুকিয়ে পড়েছিল। তারপর ছুটে মাঠের উপর দিয়ে বেরিয়ে গেছে। আমি ওদের পিছু পিছু ওই দিক দিয়ে চলে গেছি, নিয়ে পি রাস্তা দিয়ে ঘুরে এসেছি। আমার দেওর গেছিলো, আর গেছিলো, সবাই মিলে ধরে ফেলেছে। যাই হোক, কলসিটাও পেয়ে গেছি, আর কাগজপত্র সব জলে ফেলে দিয়েছে, কিছু পেয়েছি কিছু পাইনি।
আপনি দেখেছিলেন যে উনি চুরি চুরি করছে?
হ্যাঁ।
ঘটনাটা হচ্ছে, বাড়িতে কাপড় কাচছিল এক মহিলা, তার বাড়ি ঘেরা সত্ত্বেও কিন্তু ইনি বাড়ির মধ্যে ঢুকে গেছে, গিয়ে ওখান থেকে টাকা নিয়ে চম্পট দিয়েছে এবং আধার কার্ড, ভোটার কার্ড সমস্ত কিছু নিয়ে যেয়ে অন্য একটা লাইনে অন্য জায়গায় এসে সেটা ফেলে দিয়েছে। এটা হচ্ছে এখন তাই এনাকে ধরা হয়েছে। এবারে খোঁজ খবর নেওয়া হচ্ছে আরও কোথায় আছে, নাকি বলছে নাকি ইনি যে এখনও তালপুরে দুটো লোক আছে, তালপুরের দিকে গেছে আরও দুটো লোক, এটা সন্ধান করা হোক তাড়াতাড়ি।
ও, আপ- আপনারা কি করলেন? এনাকে খ- থানায় খবর দিয়েছিলেন?
না না, থানায় খবর দেয়নি না, না পাড়ার লোক পাড়ায় নিয়ে গেছে এখন।
যে
ঘটনাটা বলতে এই চাঁদুর ভান্ডারি পাড়াতে, যেটা উত্তর পাড়া বলা হয়, ওই পাড়াতে ভিক্ষা করতে বেরিয়েছে।
হুম
ভিক্ষা করতে বেরিয়ে বাড়ি থেকে তো এখন চাষের সিজন, সব ছেলেরা হচ্ছে মাঠে ঘাটে চলে গেছে, তো ফাঁকা ঘর দেখতে পেয়েছে ভদ্রমহিলারা অন্য জায়গায় কাজ করছে, তারা এসে এরা সেই ফাঁকা দেখে ভেতর থেকে ওই ব্যাংকের বইপত্র, বিছানা উল্টে টাকা পয়সা, একটা কলসি সব নিয়ে ওরা ওই মাঠ দিয়ে মাঠ দিয়ে সোজা এই আমাদের চাঁদুরের ওপর দিয়ে এসে নপাড়া দিয়ে রেল ধরে পালিয়ে যাচ্ছিলো।
হুম
আমরা এই মাঠে দেখছে কাজ করছিলাম, এবার ওরা খুঁজতে বেরিয়েছে, খুঁজতে বেরিয়ে আমাদেরকে বলার পরে তো আমরা বললাম এই আধ ঘন্টার মধ্যে এদিকে যাচ্ছে, বলে ওরা চাউলপট্টি মোড় পর্যন্ত চলে গেছিলো রেল ধরে, ওদেরকে ধরে নিয়ে এই মাত্র এসে।
হুম থানায় কি খবর দেওয়া হয়েছিল?
না না, খবর দেওয়া হয়নি, এই তো জাস্ট ধরা হলো।
আচ্ছা
এইবার আগে জিনিসগুলোকে হচ্ছে আমরা বার করি, বার করে নিয়ে তারপর থানাতে খবর দেবো।
আচ্ছা, আরও আরও লোক আছে সঙ্গে বলছে নাকি?
হ্যাঁ, আরও অনেকজন আছে, তালপুর তালপুরের দিকে বলছে গেছে, ঠিক আছে। এবার সেটা পুলিশকে প্রশাসনকে জানানো হবে, জানিয়ে যেটা হবে সেটা করা হবে।
এই জায়গাটা কোথায়?
এটা হচ্ছে নপাড়া, ঠিক আছে, নপাড়া তেহরি, হ্যাঁ, সন্তোষপুর অঞ্চল।
সন্তোষপুর অঞ্চল। কি ঘটনাটা কি ঘটেছে দেখলে?
ঘটনাটা বলতে আমি পঞ্চায়েতে ছিলাম, চাঁদুর ভান্ডারিপাড়া থেকে ফোন যায় আমার কাছে, এক মহিলা এবং এক নাবালিক নাবালিকা বাচ্চা শুনতে পাচ্ছি নাকি একটা বাড়িতে ওই কলসি চুরি করেছে।
হুম।
সেই জায়গায় আমি দৌড়ে এসেছি, এখানে অনেক মানুষজনের ভিড়, মারধর করতে মানা করলাম। প্রশাসনের হাতে আমরা ওই বাচ্চাটিকে আর বাচ্চার মাকে আমরা উদ্ধার করে তুলে দিচ্ছি।